আসসালামু আলাইকুম গাইস, রাইট now আমরা এখন আছি দাউদকান্দি ব্রিজটা পার হয়ে মাত্র আসলাম। আমরা আজকে যাব অপূর্ব ইকো ট্যুরিজম ওই স্পটটাতে। তো আমি আমার বন্ধু আনিস, ফ্রাইডে, তো দুই বন্ধু প্ল্যান করলাম যে আজকে কোথাও যাওয়া যায়। তো অপূর্ব ট্যুরিজম এই স্পটে আজকে যাবো। তো যাক, যাওয়া যাক, আপনারা পাশে থাকুন। অলরেডি গাইস আজকে একটা চিল রাইডে বের হয়েছি, মনটা অনেক খারাপ, তাই আজকে ফ্রাইডে তো জুমা নামাজ পড়ে এখন ঘড়িতে বাজে চারটা নয়, এখন আছে আমরা মোগরাপাড়া চৌরাস্তা। তো আজকে যাব দাউদকান্দি ব্রিজের দিকে, ওইখানে একটা জায়গা আছে অনেক সুন্দর, ওই জায়গাটাতে যাব। তো এনজয় করেন রাইডটা, আজকে একটা চিল রাইড হবে। মানে না বেশরম। এই যে এইখানে বাসগুলি শুধু শুধু থাইমা এই জটলাটা লাগায়, আপনাদের দেখাইতেছি এই জটলাটা কি কারণে হয় অযথা। এই যে সামনে একটা বাস মনে হয় প্যাসেঞ্জার নামাইতেছে বা উঠাইতেছে, ওই জটলাটা লাগাইছে, আপনারা দেখাইতেছি বিষয়টা। বাসওয়ালাদের কমন সেন্স একদমই নাই। এই যে দেখছেন, এ বস্তি, এ বস্তি, এ বস্তি, এ সব একদম শব্দ
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
দূষণ করে শেষ করে বলো, সবাই অনেক গেলে হরেন মারবো। এ বস্তি, এই এ বস্তি, এ এন থামাসকে তোরা, এ শালা থামায়া কথা কইছে আরেক বাসওয়ালার লগে। এ রোডে ঘাটে একটা ক্যাচাল, বাসওয়ালারা বাস সিএনজি মানে কারো না কারো রোডের বিষয়ে মানে স্বল্প জ্ঞানের কারণে এই রোডে ঘাটে জটলাগুলো হয়, এই জ্যামগুলো হয়। আই হায় বন্ধু, টিস্যু আছে? টিস্যু আমার হেলমেটে পাখি এগিয়ে দিছে। এই রোডটা কিন্তু অনেক জোস একটা রোড, সামনে মেঘনা ব্রিজ। আমি গন্দা ঢুকাই দিলাম, কিছুই বুঝলাম না, টোল তো দিই না আমি।
মেঘনা ব্রিজে মনে হয় এমনিতেই টোলটা উঠাই দিছে। বাপ, শুক্রবার এখানে অনেক মানুষ আসে, এখানে একটা টাইম স্পেন্ড করে, ছবি টবি তোলে, বাইকাররা আসে এখানে। এই ব্রিজটা হওয়ার পর থেকে এখানে মানুষ মোটামুটি আসে, জায়গাটা সুন্দর। এই যে ভাইয়া আপু ছবি তুলতেছে, আপনাদের একটু নদীটা দেখাই, ওয়েট। এই যে দেখেন, ভিউটা কিন্তু অনেক সুন্দর। অনেক লঞ্চ জাহাজ আছে এখানে, জাহাজ নাই লঞ্চই এগুলা। পানিটা ঘোলা, বৃষ্টির দিন তো সেই জন্যে। গাইস জায়গাটা, এই রোডটা কিন্তু অনেক সুন্দর। এই রোডের পাশেই এরকম ফুল গাছ, তো ফুল গাছের পাশে দিয়ে রাইড করতেছি। আর রাস্তা অনেক সুন্দর, স্ট্রিট। শহীদনগর অলরেডি এসে পড়ছি, আমরা যাব পটিয়া। এটা ইলিয়টগঞ্জের আগে ওইখানে একটা পার্ক আছে, পার্কে যাব। এই যে আমাদের গুগল ম্যাপে দেখাইতেছে আরো এগারো কিলোমিটার। তো রাইড করতে থাকি, আমাদের পাশে আপনারা থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের বামে ঢুকতে হবে, গুগল ম্যাপে তাই দেখাইতেছে। অপূর্ব কি জানি লেখা আছে, সাইনবোর্ডটা পড়তে পারলাম না। এই সাইনবোর্ডটা কি লেখা রে? আচ্ছা ঠিক আছে, সবাই অপূর্ব ইকো রিসর্ট, এটা গুগল ম্যাপে সার্চ করলে আপনি গুগল ম্যাপ দেখতে পারবেন, তাইলে আর প্যারা হইব না, ম্যাপ দেখে দেখে এসে পড়বেন। জায়গাটা বেশ সুন্দর না বেটা, শাপলা ফুল নাম তো, একটু রেস্ট নেই বেটা, তারপর ঢুকি। হ্যাঁ আমরা আইসা পড়ছি ভাই। ইয়া রিসোর্টটা কোথায় ও, পার্কটা? ও এসে পড়ছি। তো জায়গাটা অনেক সুন্দরই লাগতেছে। এই যে অনেক শাপলা ফুল আছে। এই শাপলা ফুল কি পদ্ম ফুল নাকি বন্ধু? তো আজকে বাইক নিয়ে চলে এসে বললাম, আমার বন্ধু একটা গত শনিবার দিন আমাকে একটা কি রিলস পাঠাইছে যে ওই জায়গাটাতে যাবে। তো বন্ধু স্পন্সর হয়েছে, আমি জাস্ট বাইকটা নিয়েছি, বন্ধু আইফোন নিছে। এই যে আইফোন, আইফোন দিয়ে আমরা ছবি তুলবো, আর ফুয়েলের টাকা বন্ধু দিব, ঠিক না বন্ধু? তো কোনো প্যারা নাই, চিল। আজকে অনেক মজা হইতাছে, ঠিক আছে ভাইয়া? তুমি কিছু বলো, ডিপ্রেশন আছে ভিতরে, বউ বাসায় নেই তোমার, তুমি কত ফিলে আছো তুমি বুঝো।
বিদায় করে ভাই বোন আসলে
বন্ধু আমার ফোন দিয়ে বলতেছে আজকে বউ বাসায় নাই, আমি কি খাইছি রে, হ্যাঁ এত খুশি। তো ভাবির কাছে যদি ভিডিওটা যায় ভাবি তো তোমার দিব কট
না,
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কট দিব।
বাইরে কই আইছি এক সপ্তাহ আউট অফ কন্ট্রোল, ঠিক আছে? কোনো কোনো কিছু ঠিক
আচ্ছা ঠিক আছে। তো হাইওয়ে থেকে একটু ভিতরের দিকে আসলাম। এই জায়গাটার নাম ভাইয়া, এই জায়গাটার নাম কি? পটিয়া। তো এখানে একটু রেস্ট নিতেছি, দেন আমরা আমাদের যে গন্তব্যস্থল ওইখানে যাব। বন্ধু না আসলে সুন্দর, এই যে অস্থির ভিউ নেই। আর সবচেয়ে বেশি ভালো লাগে এরকম পানির উপর দিয়ে ছোটখাটো ব্রিজ থাকলে। এই সে আমাদের গন্তব্যস্থল। অত বড় না বুঝছিস, মনে হয় ছোট ওই জায়গাটা। এই পার্কিং কই? পার্কিং এদিকে। বন্ধু ভালো আছো? দুটো টিকিট দাও। ধন্যবাদ। না, প্রবেশ মূল্য বিশ টাকা করে, দুজনে চল্লিশ টাকা। কাকা টিকিট দেন, আপনি আবার দিয়ে নিলাম। তো ঢুকার পরে এরকম একটা ভিউ, একটু ওই একটা ছোট ঝর্ণা আছে রে।
বেটা সিরিয়াল এই টিকিট, এই টিকিটটা হেরা জমা করে আবার ওই জায়গায়
কিরে মামা, এটা জাস্ট একটা রেস্টুরেন্ট না? ওই যে ওই দিক দা যাওয়া যায় মনে হয়। এটা অনেক আগেই মনে হয়েছে বুঝছিস, তুই মনে হয় ইদানিং ভিডিও পাইছিস সামনে।
আমরা তো কই নাই, নতুন, এটা পুরানো না,
হ্যাঁ
এটা দেখলাম আর কি নতুন।
হুম, এদিকে মনে যায় ওইখানে আবার কাইকিং টাইকিং করা যায়। এনা তো ফ্রিতে করতে দিত না মামা কাইকিং কাইকিং। তোরে আমি ভিডিওতে জিজ্ঞাসছিলাম তুই এটার নাম কি, আমি কাইকিং বুঝলাইছি, তুই বাস নৌকা। ঠিক আছে, বাংলায় মারছস কঠিন
আমার মনে পড়ে গেছে হুজুর।
না। আমি যখন এডিটিং করতে নিছিলাম না তখনই মনে পড়ছে, কিন্তু রাখছি এটা পেট কাদার লেগেই তো ভালো লাগতেছে না, কিন্তু জায়গাটা তো সুন্দরই। হ্যাঁ সো গাইস, আমরা অলরেডি এই পার্কটাতে আইসা পড়ছি। পার্কটা আসলে অনেক জোস, because চারিদিকে পানি পুনি আছে, তার মাঝখান দিয়ে রাস্তা, একটু ফুলের গাছ টাছ আছে। আমার বন্ধু ফটোগ্রাফি করতেছে। বন্ধু, তোমার কাছে কেমন লাগতেছে? একের ক
ভাই, অল is well, খালি প্যাকটার জন্য সমস্যা,
না, বৃষ্টি হয়েছে তো সেই জন্য একটু হালকা কাদা, বাট আপনার এই যে ঘাস আছে, সমস্যা নাই।
পায়ের অবস্থা খারাপ।
সব কিছু তো এক হয় না, বুঝো না, হাতের পাঁচ আঙ্গুল কি এক?
আমি একটা কথা বলবো, এই পার্কের, না না আমি বলি, এই পার্কের মালিকের উদ্দেশ্যে একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
সে বিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা টিকিট নিক, তারপরে জায়গাটা পাকা করে দিলে চতুর্দিকের একটা ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে, জায়গাটা প্লেসটা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু জানি এই পার্কটা করছে আসলে অনেক মাল্টি ট্যালেন্টেড, জাস্ট because এখানে ওই রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের বিজনেস জাস্ট এইভাবে এরকম এখানে মাছ চাষ করে। হ্যাঁ, মাছ চাষের পাশাপাশি এই যে সাইডে দেখেন এদিক দিয়ে মাছ চাষ করে, ও এই দিক দিয়ে গেট লাগায়া জাস্ট এগুলো করে বিশ টাকা টিকিট লাগাই দিয়েছে, জোস। বাট বিশ টাকা দিয়ে ঢুকলো, পরিবেশটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে আমাদের কাছে। তোমার কাছে কি খারাপ লাগতেছে?
না না ভালো, ঠিক আছে।
আচ্ছা
বিশ টাকা বা তিরিশ টাকা মানে ওইটা বিষয় না, বিষয় হচ্ছে এরকম একটা পরিবেশ সাধারণত আমাদের ওদিকে পাওয়া যায় না, ঠিক আছে?
হুম, একটু নিরিবিলি আছে, ঠান্ডা।
সাধারণত এইসব পরিবেশ হলে কি মানুষ তো ভরে যায়, আর তাছাড়া আজকে শুক্রবার হিসেবে মানুষই নেই, তাহলে বোঝা গেল যে অন্য অন্য দিনগুলোতে মানুষ আরও কম থাকে। আর যারা আমাদের মতো পিপল আছেন অবশ্যই তারা একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন। আমরা আসলে তো গ্যাদারিংটা পছন্দ না, হয়তো ছোটবেলায় একটু পছন্দ করতাম, এখন একটু ম্যাচিউর আসছে তো
ভাই আগে বড় রংবাজ ছিল তো, এখন রংবাজি ছাইরা ভাই ভালো হয়ে গেছে।
ছাইরা এখন তাবলিগে তুবলিগে যাইয়া ভালো।
আর আরেকটা জিনিস খেয়াল করছো তুমি, এখানে এসে যে কুমিল্লা লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ শুনতেছে, ওই জিনিসটা শুনতে কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভালো লাগতেছে, বুঝা যাইতেছে যে আমরা এলাকাতে বেরিয়ে কোথাও আইছি।
টান টুন মন মন কি জানি বলতেছে ওরা। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া। এ ভাইয়া, তোমার বাসা কোথায়?
বাসা হচ্ছে চাঁদপুরে ভাইয়া।
চাঁদপুরে
চাঁদপুরের বাসা বলো তো দেখি। চাঁদপুরে বলা না আগুন? তুমি না আগুন?
কররা কররা
হ্যাঁ দাও দাও,
আয়া পড়ো,
চ্যানেল টু my subscribe. কেমনে জানি একটা ভিডিও আছে, ফানি ভিডিও।
রিপন ভিডিও বানাও,
এই পার্কের সাইড দিয়ে আমরা হাঁটতেছি। জাস্ট আপনি বলতে পারেন এই পার্কটা একটা জাস্ট একটা খাল বা নদী, সরি নদী না পুকুর। এই পুকুরের সাইড দিয়ে জাস্ট এইভাবে রাউন্ড করে দিছে, অনেক সুন্দর। এই সাইড দিয়ে আমরা হাঁটতেছি। কি বল বন্ধু,
অনেক সুন্দর।
ভালো?
হুম, এলাকাটাই সুন্দর, আমরা এলাকায় বেরোবো, এলাকাটা ভিজিট করবো।
তুমি দেখছো একটা পোলা প্রেম করতে বসছে, মজা পাইতেছে না, আমার
হ্যাঁ দেখছি, কিন্তু আমগো লিখ দেখে মানে
উইয়ার্ড উইয়ার্ড ফিল করতেছে, তাই এসে বললাম।
হুম এখন কি করুম ভাই, পাবলিক প্লেস, আমরা তো পাবলিক হিসেবে একটু হাঁটতে হবে।
হয় নাই।
ভাল লাগে বউ লয়ে ঘুরতে ভাল লাগে না বন্ধু লয়ে?
হ্যাঁ রে ম্যাডাম, বউলে মানছি ঘুরে না, সরি সরি, বউলে ঘুরতে হয়, তবে দশ নয় বার বন্ধু বউ একবার
ভাবি হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, হাত মিলাও।
একটু না হলে আমার সমস্যা আছে, ঘরে তো যেমন লাগবে।
হ্যাঁ বাপ তো আর বাইরে আগে তো মন চায় না। হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগে এগুলো, মানে দেওয়ালের গাছ আর কি, দেওয়ালের ভিতরে সৌন্দর্য বর্ধনের জন্য আর কি দেয়। বন্ধু ছবি টবি তো তুলতে হবে নাকি এখানে?
তো আমাদের মোটামুটি পার্কটা ঘোরা শেষ, এখন এলাকার ভিতরে একটু ঘুরতে বের হব।
কিন্তু অনেক সুন্দর, ঠিক না গাইস? জাস্ট রোডটা দেখান কত সুন্দর। তো এলাকাটা একটু ঘোরার জন্য আগে আগে বের হয়ে গেলাম, যেহেতু এইদিকে আসছি, কখনো আসা হইবে কিনা জানি না, তো একটু এলাকাটা ঘুরে নেই। আসলে বাইকারদের এই একটা সুবিধা, যেখানে আপনি যাবেন বাইক দিয়ে মানে সব তন্ন তন্ন করে ঘুরতে পারবেন। ওয়াও, এগুলো বড় বড় মাছের প্রজেক্ট। আরে বাবু পড়বা, তুমি সাবধানে চালাও। এই জায়গার নাম পটিয়া, পটিয়া আদম। হ্যাঁ তাল গাছগুলো সুন্দরী, মাঝখানে তাল গাছ, যে একটা থেকে আরেকটা মনে হয় পানি দেয়। কিরে ইজ্জত কা ফালুদা কই বাজে গেল, আমার কলজারাত লাগছে রে মামারে। এই ভাইয়া, এই গ্রামের নাম কি? আদমপুর। এই পটিয়া কোন এলাকার নাম? পিছনে যেটা রেখেছে ওইটি পটিয়া। ও কিরে মামা, সাদের গাড়ি না? এই আসলে গ্রামের রাস্তা আমার বেশি ভাল লাগে। এই যে এরকম রাস্তা কার না ভাল লাগবে বলেন, জোস একটা রাস্তা। ওই পার্কের পিছনের এরিয়াটা এটা, বুঝছস? ওই যে বাঘটা দেখা যায় এখানে। ওরে বাপ রে বাপ, এখান থেকে পুরা দিঘি, এটার দিঘি তো বলতে হবে না, আর হাওর না, দিঘি। হাওর কি এত ছোট হয় না? এখানে মাছ চাষ করে। এই ছোট ভাই, এখানে কি মাছ চাষ করে? ও সবসময় করে?
এটা শুকায় না কোনো সময়? শুকায় যায়?
ও আচ্ছা, কি বললা? ওয়ালাইকুম। আপনার নাম কি? বাসা কোথায়?
থেকে আনলেন কাল করতে গেলে না
মানে
কিনেন না গাছে?
দেখি তালটা একটু দেখি বাবু। এটা কি কিনছো?
ঠিক আছে ভাই, ঠিক আছে,
এটা কি কিনছো? বিক্রি করবা?
ঠিক আছে।
বিক্রি করবা?
জানি না।
কি বলো, তোমারটা তো জানা, বাসায় নিয়ে খাইবা। এটা কিভাবে খায়? এটা পিঠা বানায়?
পিঠা বানানোর জন্য না
আচ্ছা, বিক্রি করলে বলো, আমি কিনি। আচ্ছা, বাইরে একবারে দিয়ে দাও, এমনিতেই নিয়ে যাই গা। নিয়ে যাবো গো, দুষ্টুমি করলাম না। না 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 না, আমরা অনেক দূর থেকে আসছি, এটা নিয়ে কি করব। আচ্ছা আসি ভাইয়া। হ্যাঁ আচ্ছা, দোকানে আসতেছি আমি। কি বললা বাবু?
ভিডিও হইতেছে না?
হ্যাঁ বাবু,
ভিডিওতে কিন্তু বলো
তুমি এখানে আসো, আসো। ভয় পেলে কেমন হইব? তোমরা দি ভয় পাও।
না, আমার মোবাইল দেই না, এমনি ম্যাডাম তারা ভিডিও করে।
তেরা মেরা কি করলাম কিছু বুঝলাম না।
আরে ভিডিও করে।
গৌরীপুর
গরিব গরিব বেরিয়ে দেখবেন একটা মাছের দোকান, তার বাসা
মাছের দোকান,
গুড়া গুড়া মাছ এইগুলো পাওয়া যাবে না গ্রামে?
গৌরীপুরে মাছ পাওয়া যায়নি।
সকালে গুড়া মাছ।
হ্যাঁ, তুমি আমার মাছ কিনা দিবানি? তোমরা সবাই বন্ধু, কি করতেছো এখানে বইসা?
বক্স
ও এই গাড়িতে নষ্ট হয়ে গেল, দেখা দাও তো বন্ধু, দেখা দাও, দেখা দাও। আরে না, এমনি দুষ্টুমি করছি, তোমরা দেখলাম হেল্প করো কিনা। যাও যাও যাও, আল্লাহ হাফেজ। এক সময় তো আমাদের এলাকায় তাল গাছ ছিল না, এখন এখন তো নাই দিকে আসে তালের সমস্যা, তাল গাছ তো আর নাই। এখানে মামা আমার একটা ছবি তুলে দাও সামহাউ। এখানে এই যে তুমি ব্যাকগ্রাউন্ডে এটি নিবা, তুমি ব্যাক পিছন থেকে।
তোমাদের এলাকায় কি খালি মাছের প্রজেক্টই বেশি না?
ভাই আমার এলাকা না, আমি এনে কাজ করি।
তোমার বাসা কোথায়?
ওর বাসা সিলেট।
সিলেট।
সিলেট ইয়ার নাম কি? টাঙ্গারাও।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে তুমি জব করো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
হাওড়ার তিনারা লোকের না কেন?
তো জায়গা মামা না
যাও যাও যাও, বারো এলাকাটা মিস করবো, যাও।
Three six.